চলতে চলতে আজকে চলে আসলাম দারিয়াপুর বাজারে। দারিয়াপুর বাজারটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। এই দারিয়াপুর হাট আজকে দেখতে পাচ্ছেন হাট বার। এই হাটের দিনে এখানে সব কিছুই পাওয়া যায়, যেমন ধরেন আপনার তরি তরকারি, কাঁচা বাজার থেকে শুরু করে মশলা থেকে শুরু করে এক কথায় একটা মানুষের রান্নাঘরের যা যা কিছু লাগবে হাটের দিনে আপনারা এই দারিয়াপুর হাট থেকে পেয়ে যাবেন। ফল মূল থেকে শুরু করে কি নাই, আলু, বেগুন, শসা থেকে শুরু করে প্রত্যেকটা সবজি, রঙে বেরঙের সবজি আপনি এই দারিয়াপুর বাজার থেকে পেয়ে যাবেন। তো দারিয়াপুর, হরিপুর যারা যারা এই ভিডিও দেখছেন এবং দারিয়াপুর বাজারে যারা বাজার করেছেন তারা অবশ্যই একটা কমেন্টস করবেন এবং আপনাদের এলাকার প্রত্যেকটা ভিডিও পেতে আপনারা কমেন্টস করবেন। ইনশাল্লাহ চাঁপাইনবাবগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে চলতে চলতে যেটাই চোখে পড়বে চাঁপাইনবাবগঞ্জের প্রকৃতি, চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা জায়গার স্থানগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী আরেকটা ভিডিও পাওয়ার জন্য আপনাদের এলাকার এই অবশ্যই এই ভিডিওটি আপনার টাইমলাইনে আপনি রেখে দিতে পারেন এবং যারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা তারা অবশ্যই কমেন্টস করবেন এবং দারিয়াপুর হাটে বাজার কারা কারা করেছেন এবং চৌহদ্দিটোলা যাচ্ছি আমরা এখন দারিয়াপুর থেকে বের হয়ে, এটা হচ্ছে চৌহদ্দিটোলা একটা রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে চৌহদ্দিটোলার দিকে চলে যাব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।